আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মার দায়িত্ব ও কর্তব্য। আপনার সন্তানের নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর অর্থবহ নাম রাখার চেষ্টা করুন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা ও তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সৌদি আরবের মেয়ে শিশুদের কিছু ইসলামিক নাম ও নামের অর্থ। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি দেখলে আশা করি আপনি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। নাম আয়রা নাফিসা, অর্থ সম্ভ্রান্ত ও মূল্যবান। নাম সানিয়া রুহাব, অর্থ কোমল হৃদয়ের অধিকারী। নাম আমাতুল্লাহ জাহান, অর্থ আল্লাহর বান্দি বা মহিয়সী নারী। নাম সাজিয়া সাজনিন, অর্থ বিনয়ী ও প্রিয়তমা নারী। নাম আলিশা রহমান, অর্থ শান্তিপূর্ণ একজন নারী। নাম আফিয়া ফাহমিদা, অর্থ বুদ্ধিমতী নারী। নাম আদিবা সুলতানা, অর্থ সম্মানিত নারী। নাম নূরে আফরিন, অর্থ প্রশংসাযোগ্য আলোকময় একজন নারী। নাম জান্নাতুল ইমরোজ, অর্থ আজকের জান্নাত। নাম আফিয়া মুবাশিরা, অর্থ সুস্থ ও শান্তিপূর্ণ একজন নারী। নাম রাফিয়া সুলতানা, অর্থ উচ্চ মর্যাদা ও আলোকময় কন্যা। নাম মুনতাহিনা আহমেদ, অর্থ ধৈর্যশীল ও প্রশংসনীয় নারী। নাম কাশফিয়া জান্নাত, অর্থ জান্নাতের প্রতীক। নাম রায়হানা সাদিয়া, অর্থ ফুলের মতো নারী। নাম ফাইরুজা ইয়াসমিন, অর্থ একজন রত্নের মতো মূল্যবান নারী। নাম আমিনা তানহা, অর্থ নিরাপদ ও অনন্যা। নাম সুমাইয়া, অর্থ জীবন্ত। নাম জারিনা মেহরিন, অর্থ সোনালী রানী ও দয়ালু। নাম আলভিনা সুরাইয়া, অর্থ বন্ধুবৎসল ও উজ্জ্বল তার। নাম মারিয়াম তানজিলা, অর্থ পবিত্র নারী ও অবতীর্ণ রহমত। নাম ফারিয়া নুরিন, অর্থ আনন্দিত ও আলোকময়।
নাম ইরতিজা অর্থ অনুমতি। নাম ইফফাত সানজিদা অর্থ সতী চিন্তাশীল। নাম ঈশা অর্থ যে রক্ষা করে। নাম ইকরা অর্থ পড়া বা পাঠ করা। নাম জামিলা মুবাশিরা অর্থ সুসংবাদ বহনকারী সুন্দরী। নাম হানিয়া অর্থ সুখী। নাম মারিয়াম অর্থ খোদাভীরু। নাম জামিলা তাইয়েবা অর্থ পবিত্র সুন্দরী। নাম জান্নাতুল অর্থ বাগান। নাম ইনায়েতুল হাসনা অর্থ অত্যন্ত সুন্দরী কন্যা। নাম মারিয়াম ফাইজা অর্থ বিশুদ্ধ ও বিজয়ী। এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।